ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে শুরু হয়েছে ঝোড়ো হাওয়ার সাথে প্রবল বৃষ্টি। দুর্গাপুরও এদিন বিকেলের পর হঠাৎই আকাশ কালো করে মেঘ আসে, তারপরেই শুরু হয় ঝড় বৃষ্টি। আর সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। যদিও পশ্চিম বর্ধমান জেলায় ঘূর্ণিঝড়ের সেভাবে কোনো প্রভাব পড়ার আশঙ্কা নেই, তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী 24 ঘন্টায় বিক্ষিপ্ত বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর।
যদি না হয় না, তারও খেসারত দিতে হচ্ছে।
হ্যালো, হ্যাঁ।
আর কে আছে? রোহিত কে এসছে? হ্যাঁ, বিধাননগরের সবাই ছিল। এখন কি আসছে হ্যাঁ, এখনো আসার কথা।
কি বলছিস? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না, কি করে ওয়েদার হয়ে গেছে বল। না, ঝিঙে 2 কেজি দিলাম, করলা 1 কেজি দিলাম, তারপরে যাই তোর।
ইনভলভ থাকার ব্যাপার একটা, সেটা যদি আমি তোকে বলছি, কল্লোল স্যার অনেকদিনই করুক না করুক।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 News Bangla.